মাধ্যমিক ইতিহাস স্পেশালে টেস্ট পেপার মেডিজি পর্যায়ে আজ আমরা বেছে নিয়েছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চতুর্থ অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের প্রশ্নটি হল, গোরা উপন্যাসের মধ্যে দিয়ে কোন দ্বন্দ্বের প্রতিফলন লক্ষ্য করা যায়? গোরা উপন্যাসের মধ্যে দিয়ে যে দ্বন্দ্বের প্রতিফলন লক্ষ্য করা যায়, উনিশশো সাত থেকে উনিশশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত প্রবাসী পত্রিকায় এবং পরে উনিশশো দশ খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস আকারে, প্রকারে, ভাবে, আদর্শে মহাকাব্যের মতোই বিশাল, একটা গোটা জাতির মানসিক সংকটের কাহিনী। গোরা উপন্যাসে ব্যক্তি মানুষের সঙ্গে সমাজের, সমাজের সঙ্গে ধর্মের, ধর্মের সঙ্গে মানবতার দ্বন্দ্বের চিত্র ফুটে উঠেছে। গোরা উপলব্ধি করে যে শহরে শিক্ষিত সম্প্রদায়ের চেয়ে পল্লী গ্রামের সামাজিক বন্ধন অনেক বেশি শক্ত, কিন্তু এই সমাজ প্রয়োজনে মানুষকে সাহায্য করে না, বিপদের সময় পাশে দাঁড়ায় না। হিন্দু ধর্মের আচার সর্বস্বতা এবং ব্রাহ্ম ধর্মের উপাচার ও রীতিনীতিকেও সমালোচনা করা হয়। উপন্যাসের শেষ পর্যায়ে গোরা যখন তার প্রকৃত পরিচয় জানতে পারে যে সে আসলে আইরিশ, তখন অন্তরে বাইরে তার দোটানা শুরু হয়। রবীন্দ্রনাথ এই অবস্থায় তাঁর গোরা চরিত্রে হিন্দুত্ববাদ থেকে বিশ্ব মানবতাবাদ বা সর্বজনীন মানবতাবাদের উত্তরণ ঘটান। এইভাবে দ্বন্দ্ব ও সমন্বয় স্পষ্ট হয়ে উঠেছে গোরা উপন্যাসের মাধ্যমে। ভিডিওটি ইনফরমেটিভ হলে তোমরা ভিডিওটি সাবস্ক্রাইব এবং বন্ধুদের শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।